ধীরে ধীরে অবলুপ্ত হয়ে যাচ্ছে বাংলার বেশ কিছু ঐতিহ্যবাহী জিনিস। সেগুলিকে শিল্পের মাধ্যমে তুলে ধরতে অভিনব উদ্যোগ নিয়েছে গৌরা সর্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির এবছরের ভাবনা পরম্পরা। এক নতুন ভাবনার থিম উপহার দিতে চলেছেন এবছর পুজো কমিটি। তারই আজ খুঁটি পুজো হলো জন্মাষ্টমীর পূর্ণলগ্নে। এটি ঘাটাল মহকুমার একটি অন্যতম বিগ বাজেটের পুজো। এই পুজো 13 বছর ধরে হয়ে আসছে, এবার 14তম বর্ষে পদার্পণ করতে চলেছে। প্রায় 10 লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ হচ্ছে এই পুজো মণ্ডপটি। পুজোর 5 দিন ব্যাপী থাকছে সামাজিক, সাংস্কৃতিক ও শিক্ষামূলক বেশ কিছু সান্ধ্যকালীন অনুষ্ঠান। মা দুর্গার প্রতিমাটিও থাকছে নজর কাড়া। এছাড়াও থাকছে সমাজ কল্যাণমূলক কিছু কাজ, তার মধ্যে রক্তদান শিবির অন্যতম ভাবনা। পুজো কমিটির সদস্যরা আশা রাখছেন অন্যান্য বছরের তুলনায় এবছর প্রচুর দর্শনার্থীদের মন কাড়বে এই পুজো মণ্ডপটি।
আমাদের গৌরা সার্বজনীন দুর্গোৎসবের আজ খুঁটি পূজা আমাদের সবেমাত্র সম্পন্ন হলো। আমরা দেখতে দেখতে 14তম বর্ষে আমরা পদার্পণ করেছি। আমাদের এই বর্ধিষ্ণু গ্রাম গৌরা, এখানে দুর্গোৎসব ছিল না, তো এই গ্রামের একমাত্র দুর্গোৎসব এখানেই আমাদের হয় এবং সেটা 13 বছর হয়ে 14 বছর আমরা এসেছি। দিনে দিনে মানুষের সাড়া এই উৎসবকে কেন্দ্র করে যথেষ্টভাবে আমরা পাচ্ছি এবং উৎসবের শ্রীবৃদ্ধিও হচ্ছে। এবছর আমরা একটা ভাবনা রেখেছি, যেরকম আমরা রাখি। এবছর আমাদের ভাবনা হচ্ছে পরম্পরা। আমাদের এই বাংলার বেশ কিছু জিনিস যেগুলো আমাদের আস্তে আস্তে অবলুপ্তির পথে, সেইগুলোকে নিয়েই একটা শিল্পের প্রকাশ আমরা দেখতে পাবো আমাদের এই দুর্গোৎসবে এবছর। বাকিটা সিক্রেট থাক, সেটা তখনই দেখা যাবে।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।